বাবার কসম, মাথার কসম, এগুলা শিরিক, এগুলা হারাম। এগুলা হালাল না হারাম? জোরে বলেন, হালাল না হারাম? কিন্তু আল্লাহ তার বন্ধুর কসম খায়, বন্ধুর কিতাবের কসম খায়, বন্ধুর শানের কসম খায়, বন্ধুর আমলের কসম খায়, দিনের কসম খায়, রাতের কসম খায়। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা, হ্যাঁ, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। এগুলা বন্ধুর সময়ের কসম, সূর্যের কসম, বন্ধুর জন্য যেই সূর্য উদয় হয় ওই সূর্যের কসম, বন্ধুর জন্য যেই চাঁদ উদয় হয় চাঁদের কসম খায়। হে নমরুদের গোষ্ঠীরা, হে শাদ্দাদের গোষ্ঠীরা, হে ফিরআউনের গোষ্ঠীরা, তোদের নবীর কসম আল্লাহ কোথাও খায় নাই। কিসের জন্য এত অহংকার করিস গাদ্দারের বাচ্চারা? এখন তো তোদের ধর্ম চলে না, তোদের ধর্ম অচল। বলেন তাদের ধর্ম, জোরে বলেন তাদের ধর্ম, আমাদের ধর্ম সচল। বুকে হাত দিয়ে বলেন আমাদের ধর্ম, আমাদের ধর্ম। আঙ্গুলটা এভাবে দিয়ে বলেন তোদের ধর্ম অচল, আমাদের ধর্ম সচল। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় যে আয়াতে কারিমা পড়েছে সেখানে আল্লাহ পাক বলেন নুন, এটা একটা লক, একটা পিনকোড। এটার অর্থ কেউ জানে না, এটার অর্থ কে জানেন? এরপরে কসম খা, ওয়াল কালাম ওয়ামা ইয়াসতুরুন, কলমের কসম, কলমের লেখারও কসম। বলেন সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ তুলে বলে সুবহানাল্লাহ। আমি মোটামুটি শেষের দিকে নিয়ে যাব, বাকি শেষ দিকে আমি আমার নসরনামাটা আপনাদের এখানে শুনিয়ে দেব। কেননা আপনারা লিখেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংখ্যা একটু ভুল আছে, সাতত্রিশ লিখেছে, উনচল্লিশতম আওলাদ। আমি পড়ে এবং আপনাদেরকে গণায় দিব। গণা পর্যন্ত সকলে বসতে রাজি আছেন ইনশাআল্লাহ? এবং আমার পরে আরমানি সাহেব দামাত বারাকাতুমুল আলিয়া মুফতি হাবিবুল্লাহ আরমানি, জিনার জন্ম পাকিস্তানে, যদিও দাদার বাড়ি বাংলাদেশে, কিন্তু তিনার জন্মস্থান পাকিস্তানে। আমার জন্ম বাংলাদেশে, দাদার বাড়ি ছিল ওখানে। এই জন্যে মানুষ ভারত লেখে, আমি এটা পছন্দ করি না, আমি বাংলাদেশের লোক, বাংলাদেশটাই পছন্দ করি। যাই হোক, আপনাদের শেষ পর্যন্ত পড়ে শোনাবো, শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? হুজুরকেও পাঁচ দশ মিনিটের ভিতরে আশা করে নিয়ে আসবেন, আমি এর ভিতরে ছেড়ে দেব। শরীরের অবস্থাও খারাপ, একটু দোয়ার জন্য আপনাদের কাছে আসছি, বসছি। আল্লাহ যেন আমাকে বাকি যতদিন হায়াত রাখে, সুস্থ রাখে, দোয়া করবেন।
কেউ বলছে, কেউ বলছে না, দোয়া করবেন নাকি আমি মরে গেলে খুশি হবেন? হায়াত যেদিন শেষ হবে এদিন এমনিও মরবো অমনিও মরবো, বাকি ইমানের সাথে আমাদের সবার মৃত্যু নসিব করুন। জোরে জোরে বলেন আমিন। আমাদের সকলের ইমানের সাথে আল্লাহ মত নসিব করেন, যতদিন হায়াত রাখে ইমানে হায়াত নসিব করেন। তাহকামুল হাকিমিন রব্বুল আলামিনের ইরশাদ ফরমান, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। এই জালিমের বাচ্চারা আপনাকে পাগল বলে। জালিমের বাচ্চারা আপনাকে কি বলে? এখনো দেখবেন বিভিন্ন মসজিদের কিছু মুসল্লি আছে বলে হুজুরের মাথা খারাপ, এটা আবু লাহাবের আওলাদ, যদিও নাম আব্দুর রহমান, কিন্তু আখলাকে আবু লাহাবের আওলাদ, স্বভাবে আবু জাহেলের সন্তান। মনে রাখবেন, আবু জাহেল গুস্তাখে রাসূল ছিল না, আবু জাহেল মুনকারে রাসূল ছিল, আর আবু লাহাব গুস্তাখে রাসূল ছিল। আর গুস্তাখে রাসূলকে আল্লাহ ছাড়ে না। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, মুহাম্মাদের আখলাক, মুহাম্মাদের ঐতিহ্যের উপরে যে কথা বলবে তাকে যেখানে পাবা সেখানে হত্যা করে দিবা। আবু লাহাব মাত্র একবার বলেছে, কয়বার? তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ একবার বলেছে। আর আল্লাহ জালেমের নামে সূরা নাজিল করে কোটি কোটি বার বদদুয়ার ব্যবস্থা করে দিয়েছে। জালেমে হাত তুলেছে এক হাত, কয় হাত? আর আল্লাহ জালেমের দুই হাত নিয়ে বলে ইয়াদা আবি লাহাব, দোনো হাত ধ্বংস হোক। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমাদের দেশে যে সমস্ত আবু জাহেল আর আবু আবু লাহাবের আওলাদ আছে, তাদের জন্য প্রথমে হেদায়েতের দোয়া করেন, আল্লাহ এদের হেদায়েত নসিব করেন, আল্লাহ এদের হেদায়েত নসিব করেন, আল্লাহ এদের হেদায়েত নসিব করেন, এদের আমলকে পরিবর্তন করে দেন, এদের ভাষাকে পরিবর্তন করে দেন, এদের মেজাজকে পরিবর্তন করে দেন, এদের কলবকে পরিবর্তন করে দেন। আর যেটার তকদিরে হেদায়েত নাই সেটাকে সর্বনিকৃষ্ট উপহারে মৃত্যুর ব্যবস্থা করে দিন। এটা তো আসতে বললেন কেন? এগুলা না মরলে বিপদ, এগুলা না মরলে বিপদ। আমরা বিপদের জন্য আসি নাই, আমরা আসছি আপদের জন্য। কেননা পৃথিবী আমার, পৃথিবী মুমিনের, পৃথিবী ইমানদারের, পৃথিবী নামাজির, পৃথিবী ফরহেজগারের, পৃথিবী আল্লাহওয়ালার, পৃথিবী কাফেরের নয়।
ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফেরের জন্য কোনো মনিব নাই, কাফেরের জন্য রব নাই, কাফেরের জন্য ইলাহ নাই, কাফেরের জন্য আল্লাহ নাই। আল্লাহ একক তো আমার রব, আল্লাহ রব তো আমার রব, আল্লাহ খালেক তো আমার খালেক, আল্লাহ মালেক তো আমার মালেক, আল্লাহ রাজেক তো আমার রাজেক, আল্লাহ গফফার তো আমার জন্য গফফার, আল্লাহ গফুর তো আমার জন্য গফুর, আল্লাহ সত্তার তো আমার জন্য সত্তার, আল্লাহ তোদের মতো জালেমের জন্য গফুর সত্তার নয়। কেন বুঝোস না বন্ধু হিন্দুরা? দুই হাত জোড় করে তোমাদের কাছে ফরিয়াদ করি, আমার মুহাম্মাদের কালিমার তলে চলে আস, কালিমা তাওহীদের ছায়া তলে আস, আজীবন তোরা স্বর্গে, আজীবন তোরা জান্নাতি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের ভিতরে যারা আমাদের ভিতরে যারা মুসলমানের ঘরে জন্ম নিয়ে তাদের পূজা করে, তাদের পূজায় যায়, তাদের মতো ধুতি পরে, তাদের কথায় কথা বলে, তাদের মতো টিপ দেয়, তাদের পূজা যায়, নর্তকীর নাচ দেখে, বড় বুজুর্গ আলেম হয়ে গেছে, এরপরে নর্তকীর নাচ দেখে, তোর এলেম, তোর মতো এলেম, এর চেয়ে বড় এলেম ছিল শয়তানের। এই সমস্ত আলেম আল্লাহ চায় না, এই সমস্ত মুরতাদ মৌলবী আল্লাহ চায় না। আল্লাহ এমন মৌলবী চায় যারা কাফেরের কাছে বিকৃত হয় না, কোনো দলের কাছে বিকৃত হয় না, কোনো ব্যক্তির কাছে বিকৃত হয় না, যার ঈমান, যার এলেম, যার তাওহীদ, যার একতাবদ্ধতা, যার আল্লাহ পাকের কালাম, সমগ্র জাতি সে যেখানে যাবে সেখানে উড্ডীন করবে আর বলবে আতরুকু লিহা আতরুকু সুন্নাত লিহাবিবি লিহা উলাইল হুমাকা, এই সমস্ত আহাম্মকার মূর্খের সামনে আমার বন্ধুর সুন্নতকে তরক করবে, এটা হতে পারে না। বেটা তাদের দাসত্ব করে আবার তুই বড় বড় মৌলবীর লেকচার টানিস, এটা ভুল কথা। সাবধান, আমি কাহারও নাম ধরছি না, কিন্তু জায়গা মতো বলার চেষ্টা করছি। যারা বুঝনেওয়ালা আশা করে বুঝে গেছেন, যারা আমার মতো মূর্খ টাইপের এরা কম বুঝবেন, বাকি বুঝেন না বুঝেন মেনে নেন, বুঝেন না বুঝেন মেনে নেন, না মিললে না মেনলে বিপদ, মানলে সহজ। কারণ আমরা মানার জন্য আসছি, আমরা দ্বীন ইলাহির জন্য আসছি, আমরা দ্বীন রহমানের জন্য আসছি। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা সবার আগে। আল্লাহ পাক নিজে বলে, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা ফাআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। মুহাম্মাদের আলোচনা তখন যখন শুধু আল্লাহ ছিলেন, মুহাম্মাদের আলোচনা তখন যখন শুধু নবীদের আরওয়াহ ছিল, মুহাম্মাদের আলোচনা তখন যখন এই পৃথিবীর কোনো মানুষ মুহাম্মদ পৃথিবীর মানুষ কাহার আলোচনা শুনে নাই, আল্লাহর আলোচনাও শুনে নাই, তাওহীদের আলোচনাও শুনে নাই, তখন প্রথম যে আলোচনা শুনেছে সেটা মুহাম্মাদের সুরাত আর সিরাত সম্বন্ধে আলোচনা শুনেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আপনারা তো যে আলোচনার কথা জানেন, আলাস্তু বিরাব্বিকুম, এটা ওই আলোচনার কোটি কোটি বছর পরে। সুবহানাল্লাহ বলেন।
আমার বন্ধুর, আমার হাবিবের, আমার রসুলের, আমার মুরসালিনের আলোচনা সবার আগে। আরে তোর নবীর অস্তিত্ব ছিল না, আদমের অস্তিত্ব পানি আর মাটির সাথে মিশ্রিত ছিল, আদমের কিছুই ছিল না, কোনো কোথায় নূহ আর কোথায় ইব্রাহিম, কাহার অস্তিত্ব তখন ছিল না। তখন আল্লাহর পরে প্রথম খিলকত, আল্লাহর পথে প্রথম মখলুক মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, সুরাত, আজমাত, ইজ্জতের উপরে কথা হলে আমরা কি জালেমের পক্ষে থাকবো না রসুলের পক্ষে থাকবো? আমরা কি আল্লাহর পক্ষে থাকবো না শয়তানের পক্ষে থাকবো? আমরা কি ইবলিসের পক্ষে থাকবো না দ্বীনের পক্ষে থাকবো? আমি তো থাকতে রাজি, আপনারা আল্লাহ থাকার তৌফিক দান করো। আরো জোরে বলেন আমিন। আর একটু মন খুলে বলেন আমিন। আগামীতে আমরা দিন চাই, ইসলাম চাই, কোরআন চাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরি সাল্লামের তরিকায় রাষ্ট্র দেখতে চাই। এই ধরনের নেতারা আগামীতে যারা ভোটে দাঁড়াবে, যদি সঠিক নির্বাচিত হয় তাহলে ইনাকে আপনারা অবশ্যই দিনের জন্য, আল্লাহর জন্য ভোটটা দেব তো ইনশাআল্লাহ। যারা দিন ইসলামের বিপরীত আচরণ করবে তাদেরকে যদি ভোট দেন, আমি না বলবো না, আমি শুধু এতটুকু বলবো, তাদেরকে ভোট দিলে তারা যত টেন্ডারবাজির টাকা চুরি করবে, যত লম্পটগিরি করবে, যত লুচ্ছামি করবে, যত বাটপারি করবে, সব গুনার ভাগ একটা ভাগ আপনার আমল নামায় লেখা হবে। আপনি যদি পরকালের পিঠা খাইতে সহ্য করতে পারেন, আমার তো কোনো দুঃখ নাই, আপনি ভালো করে খান, পিঠা ভালো করে খান। আর যারা ওই তরিকার উপরে বলে, কিছু কিছু জালেম গত জীবনে এলান করেছিল, আমরা আল্লাহর কাছে দোয়া করি এই অমুক ব্যক্তির তরিকার উপরে যেন মরতে পারি, আমরাও দোয়া করি তোরা অমুক ব্যক্তির সাথে মারা যা এবং অমুক ব্যক্তির সাথে হাসর উঠ, মুহাম্মাদের সাথে হাসর তোদের ভাগ্যে জুটবে না। বাক করে দিবে, বাক করে দেবে কিয়ামতের দিন। আয়াতটা কি যেন সূরা ইয়াসিনের, ওয়াম
وامتازوا اليوم أيها المجرمون.
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান। এই শয়তান, হ্যাঁ, এই শয়তানের গোলামি আমরা কেউ করব না। কি বলেন ইনশাআল্লাহ? জোরে বলেন, করব না তো? গোলামি কার? জোরে বলেন গোলামি কার? এতাআত কার? আল্লাহ। আমি এখন আমার নসল্লামা বলে দিচ্ছি।